ওই আদার পাড়ার একটা কবিরাজের নাম শুনছুনু? কবিরাজটা বলে ভালোই, দাঁতের ময়লা টয়লা পরিষ্কার করে দেয়। যাইতে যায় দেখি কিরকম। ডাক্তার তো ঘুমাইছে, আমি দেখলে কি কবিনি, গাইল টাইলি পারে নাকি?
কি হয়েছে তোর বল, আমি ঘুমাই নাই। তোর কি সমস্যা বল আমাকে, কি সমস্যা তোর তাড়াতাড়ি বল।
দাঁতে ময়লা হয়েছে তো।
আলিবালি ছালি দিয়া চামচিকির গড়া দিয়া দাঁতগুলো নষ্ট করেছিস, তাই তো আমার কাছে এসেছিস।